হ্যালো বন্ধুরা, আমরা বাঙালিরা ডাল খেতে খুব পছন্দ করি, তাই না? আর সেটা যদি হয় মুসুর ডাল। আর এই মুসুর ডাল যদি ডিম দিয়ে রান্না করা হয় সেটা এতটাই লোভনীয় হয় যে গরম গরম ভাত, রুটি, নান, পরোটা সব কিছুর সাথেই অসাধারণ লাগে। চলো বন্ধুরা, আজ আমি ডিম ডালের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তিনখানা সেদ্ধ ডিম আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, হলুদ আর রেড চিলি পাউডার দিয়ে আমি খুব সুন্দরভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। আর রান্না করার দশ মিনিট আগে আমি এক বাটি মুসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, যাতে এগুলো বেশ কিছুটা ফুলে ওঠে। প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, তোমরা ডিম দিয়ে তো অনেক রকমই রান্না করে থাকো, কিন্তু এই মুসুর ডাল দিয়ে যদি তোমরা কেউ ডিমের এই রেসিপিটি ট্রাই না করে থাকো, সত্যি একবার হলেও বন্ধুরা তোমরা এটা ট্রাই করে দেখো। ডিম ভাজার পর যে তেল ছিল তার মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ আর কিছুটা দারচিনি আমি ভালো করে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে আমি মোটামুটি এক থেকে দেড় মিনিট আমি ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ। এগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থেকে যায়। পেঁয়াজের কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগে না, তাই তো? দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দুটো পেঁয়াজ আমি বেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে আবারও আমি কিছুটা সময় ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টু টিস্পুন আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি এই পেঁয়াজ বাটার সাথে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নেব। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম রেড চিলি পাউডার আর দিয়ে দিলাম one teaspoon red chilli powder দিয়েছি, আর ওয়ান টিস্পুন দিলাম আমি জিরে গুঁড়ো।
মশলাটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার জন্য আমি সামান্য একটু জল দিয়ে নিলাম, যাতে মশলাটা কিন্তু পুড়ে না যায়। দেখো বন্ধুরা, আমি মশলাটা খুব ভালোভাবে এবার কষিয়ে নেব। সামান্য একটু নুন আবার দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, মশলাটা আমি কষিয়ে নিলাম। তারপর ভিজিয়ে রাখা ডালগুলো আমি দিয়ে দিলাম। দেখো, যেহেতু আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এর ফলে কি হবে, রান্নাটাও কিন্তু আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা রান্না করলে দশ থেকে পনেরো মিনিট আগে কিন্তু ডাল ভিজিয়ে রেখে দেবে। দেখো, মশলার সাথে আমি ডাল খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি মোটামুটি দেড় কাপ মতো জল দিয়ে দিলাম ডাল সেদ্ধ হওয়ার জন্য। দেখো ডাল ফুটে উঠেছে। এবার আমি একটু কিন্তু ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা খুলে আমি তোমাদের দেখাচ্ছি। তিনটে চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি এবার তোমাদের দেখাচ্ছি। দেখো মাঝে কিন্তু আমি দু তিনবার নেড়ে দিয়েছিলাম, ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। দেখেছো বন্ধুরা, ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে দেব, পরিমাণ মতো ফুটন্ত গরম জল দিয়ে দেব। বন্ধুরা, তোমরা ঠান্ডা জল কেউ দেবে না, তাহলে কিন্তু এটা অতটা টেস্টি হবে না। তোমরা রান্না করলে অবশ্যই ফুটন্ত গরম জলটাই দেবে। দেখো পরিমাণ মতো আমি ফুটন্ত গরম জল দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর লাইক দিয়ে দেখবে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকা খুলে নেড়ে চেড়ে নিয়েছি। দেখো রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। আমি হাফ টিস্পুন মতো গরম মশলা পাউডার দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম।
সামান্য একটু ফুটিয়ে নিচ্ছি আবার গরম মশলা দেওয়ার পর। দেখো কালারটা কি সুন্দর হয়েছে বন্ধুরা। আমি এবার তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তোমরা অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখো। এটা রুটি, পরোটা, নান, আবার গরম গরম ভাত সব কিছুর সাথেই কিন্তু এটা দুর্দান্ত লাগে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।